অন্নপূর্ণা মায় কি জয়, ত্রিপুরেশ্বরী মায় কি জয়। আপনারা দেন সবাই।
আচ্ছা, তাড়াতাড়ি আসো ভাই।
তাড়াতাড়ি আমরা খাওয়া। এই দাঁড়া, ওইখানে ভয় তো।
লাল
বাংলা শুভ নববর্ষ। এই নববর্ষের দিন প্রত্যেক বছরের ন্যায় এবছরও অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশন দুস্থদের মধ্যে অন্ন বস্ত্র পরিষেবা প্রদান করে। মূলত আজকের দিনে বাঙালিদের অন্যতম প্রধান উৎসব শুভ নববর্ষ। আমরা সবাই সেদিন খুব আনন্দ করি, বাড়িতে ভালো মন্দ খাওয়া দাওয়া করি, বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করি। আমরা বিগত দিনগুলির মতো এবছরও আমরা সমাজের যারা দুস্থ আছে ওদের সঙ্গে এই সময়টা দুপুরবেলাটা কাটাতে চাই। আমাদের আজকে সিনিয়র সদস্যরা, সভাপতি, অন্যান্যরা, মার্চেন্ট তুষার চক্রবর্তী, আমাদের মিন্টু কর সহসভাপতি, জওহরলাল বণিক মহোদয়, উমেশজি, আমরা সবাই সবাই মিলে আজকে ওনাদের সঙ্গে খাওয়া দাওয়া করছি, একসঙ্গে দুপুরটা কাটাবো। এবং রাজ্যের ষোলো লক্ষ ব্যবসায়ী শিল্প বাণিজ্য মহলের পক্ষ থেকে রাজ্যবাসীকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিন ভালোভাবে কাটবে মা ত্রিপুরেশ্বরীর কৃপায়। সবারকে শুভেচ্ছা জানাচ্ছি।